অবশেষে গুঞ্জন সত্যি করে তুফান সিনেমায় অভিনয় করতে যাচ্ছে চঞ্চল চৌধুরী। সম্প্রতি এমনই খবর প্রকাশ করেন চঞ্চল চৌধুরী নিজেই। তিনি একটি গণমাধ্যমে বলেন, তুফান সিনেমায় আমাকে বিশেষ একটি চরিত্রে দেখা যাবে। রায়হান রাফি এই সময়ের প্রতিভাবান একজন পরিচালক। সেই সাথে শাকিবের সাথে আমার ব্যক্তিগত সম্পর্কের জায়গা একদম অন্যরকম। তাদের সাথে একসাথে কাজ করতে পারলে অনেক ভালো লাগবে। আর এত বড় তিনটা প্রযোজনা প্রতিষ্ঠান একসাথে হয়েছে, তাই বলা যায় অবশ্যই ভালো কিছুই হবে। পরিচালক রায়হান রাফির এখন সময় যাচ্ছে সিনেমার শুটিংয়ে। রাফি বলেন, চঞ্চল ভাই আমাদের দেশের শক্তিমান একজন অভিনেতা। তুফানের শাকিব ভাইয়ের সাথে ওনাকে পাওয়াটা আমার জন্য আনন্দের। তিনি আরও বলেন, তুফানের শাকিব খান অন্যরকম, সম্পূর্ণ ভিন্ন রূপে ধরা দেবে দর্শকদের সামনে। এমন একটি শক্তিশালী চরিত্রের বিপরীতে পাল্লা দিয়ে অভিনয় করতে পারে এমন একজন শক্তিমান অভিনেতা দরকার ছিল আমাদের। আমি মনে করি চঞ্চল ভাইয়ের কারণে চলচ্চিত্রটির প্রতি জাস্টিস হবে, তাই তুফানে ওনার সম্পৃক্ততা। সো ভিউয়ার্স, তুফান সিনেমাটির জন্য আপনারা কতটুকু এক্সাইটেড? আর তুফান সিনেমার সকল আপডেট সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।